বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা, আমাদের আগামী দিনের রাষ্ট্রপ্রধান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে নির্বিঘ্নে যাতে পূজা পালন করতে পারে সেজন্য আমাদের সবাইকে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সবাইকে কঠোরভাবে বলছে যে যাতে খোঁজখবর আমরা রাখতে পারি। এবং সব দিক থেকে আমরা দেখছি এবং আমরা আনন্দিত যে বাংলাদেশের কোথাও কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। অবশ্যই এটা আমাদের তারেক রহমানের নির্দেশে যথেষ্ট তৎপর ছিলাম আমরা। তারই ধারাবাহিকতায় আমরা সারা খোকসাতে, মানে আমাদের কুষ্টিয়া খোকসা উপজেলায় আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা পরিদর্শনে গিয়েছি এবং আল্লাহর রহমতে কোথাও কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। তা আগামী দিনের কৃষি বিপ্লবের মহাতারকা, সরি কৃষি বিপ্লবের যে চিন্তাধারা নিয়ে আগামীতে যে মাঠ পর্যায়ে যে কাজ করেন জনাব তারেক রহমান, আল্লাহ যেন সঠিকভাবে বাংলাদেশে আসার তৌফিক দান করে এবং ইনশাআল্লাহ আগামীতে তিনি প্রধানমন্ত্রী হবেন এই আশা আমরা রাখি। এবং বিভিন্ন পূজা মণ্ডপে তার তরফ থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব সহযোগিতা করছি। এবং আগামীকালকে মনে হয় পূজা বিসর্জন যেন আজ পর্যন্ত আগামীকাল পর্যন্ত যেন সঠিকভাবে আইন শৃঙ্খলা যাতে কোনো অবনতি না হয় সেদিকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। সবাই সবাইকে ধন্যবাদ।
এবারকার দুই হাজার পঁচিশ সালের শারদীয় দুর্গা উৎসব এখন পর্যন্ত নির্বিঘ্নে চলছে। আমাদের খোকসার উনষাটটি পূজার মণ্ডপে এবার দুর্গা পূজা হচ্ছে। আমি পূজা উদযাপন পরিষদের খোকসা থানার সাধারণ সম্পাদক হিসাবে তিরিশটার উপর মন্দিরে ঘুরছি, কোথাও কোনো সমস্যা নাই। আশা করি এই যে দুই দিন আছে, দুই দিন কোনো সমস্যা হবে না। এবারকার পূজা মন্দিরে সর্বোচ্চ নিরাপত্তার জন্যে রাজনৈতিক ব্যক্তিবর্গ, প্রশাসন, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, ডিবি, এনএসআই, সেনাবাহিনী, র্যাব সবাই প্রতিনিয়ত খোঁজ খবর নিচ্ছে। তাদের সহযোগিতা এবং এই যে এখানে উপস্থিত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার নির্দেশে তার বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ আসছেন, তারাও প্রতিনিয়ত আমাদের খোঁজখবর রাখে সমস্ত মন্দিরগুলোতেই। আমরা যথেষ্ট নিরাপত্তার সাথে এবার পূজা করতে পারছি এখন পর্যন্ত। আশা করি এ দুই দিনও আমরা নিরাপত্তার সাথেই শেষ করতে পারবো, নির্বিঘ্নে পূজা শেষ হবে। শারদীয় উৎসব আমাদের ধর্মীয় উৎসব, কিন্তু উৎসব সবার, ধর্ম আমাদের, উৎসব সবার। সমস্ত ইসে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে আমরা এই উৎসব পালন করছি। এখানে কোনো সমস্যার সৃষ্টি এখন পর্যন্ত হয়নি, আশা করি হবে না। সবাইকে শারদীয় শুভেচ্ছা। প্রেস মিডিয়া থেকে আরম্ভ করে যারা এক্ষেত্রের সাথে জড়িত আছেন, যাদের সহযোগিতায় আমরা এবার নির্বিঘ্নে পূজা শেষ করতে পারছি, রাষ্ট্রীয় ক্ষমতাসীন সরকারের যে উপদেষ্টা মণ্ডলের যে সদস্যবৃন্দ আছে তাদেরকেও শারদীয় শুভেচ্ছা, সমস্ত রাজনৈতিক দলকে শারদীয় শুভেচ্ছা, দেশবাসীকে শারদীয় শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আশা করি আমরা দুটো ভালো থাকবো। আগামীতেও আমরা এইভাবে সুন্দর পূজা করতে পারি সেই আশা ব্যক্ত করছি। আমাদের মন্দিরের এবার উননব্বইতম পূজা, কিন্তু আমাদের মন্দির কমিটির এখানে পূজা সৃষ্টি থেকে নিরানব্বই বছর পূর্তি হলো, আগামী বছর একশো বছর পূর্তি হবে এই পূজা শুরু কমিটির। সেই উপলক্ষে আগামী বছর ওসমানপুর সার্বজনীন পূজা মন্দিরে বিশেষ আয়োজন থাকবে, যেটা আমরা করব, সর্বোচ্চ চেষ্টা করব সুন্দর করে। যারা সৃষ্টি করেছিল তাদের থেকে স্মরণ করার থেকে আরম্ভ করে বর্তমান যারা আছে তাদেরকে নিয়ে, তাদের সাথেই আমরা সবাই মিলে সুন্দরভাবে একটি পূজা করব বলে আশা করছি। সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ।
আমরা এই খোকসাতে যতগুলি মন্দির আছে আমরা তারেক রহমানের নির্দেশে আমরা এই মন্দিরগুলি ভিজিট করলাম এবং সর্বশেষ আমার নিজ গ্রামে <clears throat> আমার নিজ গ্রামে এই মন্দিরটি আগামীতে একশো বছর পূর্বে আগামী বছরে সেই একশো বছর উপলক্ষে আপনাদেরকে সবাইকে আমার দাদা নারায়ণচন্দ্র মালাকার উনি বলেছে সবাইকে দাওয়াত থাকলো, অগ্রিম দাওয়াত। এবং ওই পূজা উপলক্ষে আগামীতে যে এখানে যে আয়োজন করা হবে সেটা খোকসার ইতিহাসে একটা নতুন দৃষ্টান্ত সৃষ্টি করা হবে। আমরা এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছি আমরা একে অপরের ভাই হিসাবে মনে করি এবং তারেক রহমানের নির্দেশে আমরা যতগুলি মন্দির ঘুরছি ইনশাল্লাহ কোথাও দেখি নাই কোথাও বিশৃঙ্খলা। ইনশাল্লাহ আগামীকাল বিসর্জনের মাধ্যমে মধ্য দিয়ে যাতে সুশৃঙ্খল থাকতে পারে, আইন শৃঙ্খলা ভালো থাকতে পারে, আমরা সেই কামনা করছি আপনাদের মাধ্যম দিয়ে, যাতে আগামীকাল বিসর্জনটা সঠিকভাবে হয়, কোনো আইন শৃঙ্খলা যাতে অবনতি না ঘটে, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।